এবার আপনাদের নিয়ে যাব সেই স্থানে যেই গঙ্গার ঘাট নির্মাণ করতে গিয়ে বারবার রানী রাসমণিকে বাধার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু তিনি ঠিক করেছিলেন। ফুচকা রয়েছে, তারপর দেখুন পমফ্রেট দিয়েও ফুচকা, আইসক্রিম দিয়ে ফুচকা, মটন ফুচকা, লোটে ফুচকা। শ্রী চৈতন্যের স্মৃতি বিজড়িত সেই স্থান, আমরা এখন সেখানে প্রবেশ করছি।
তো বন্ধুরা, আমি আমার এই হালিশহর ট্রিপ শুরু করেছিলাম কাঁচরাপাড়া থেকে, কারণ আমার মনে হয়েছিল হালিশহর অপেক্ষাও কাঁচরাপাড়া থেকে যাতায়াত ব্যবস্থাটা অনেকটা বেশি সুবিধাজনক।
সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি যাচ্ছি হালিশহর। এখন বাজে ঠিক সকাল 10টা। তো আমি যেহেতু স্টেশন থেকে বেরিয়েছি কাঁচরাপাড়া থেকে, ওখান থেকে 85 নম্বর বাস, যেটা সরাসরি আমার গন্তব্যে পৌঁছে দেয়, কিন্তু সেই বাস কিন্তু পাচ্ছি না। আমি তো হন্টন লাগিয়েছি। আপনারা যদি কখনো ঘুরতে আসেন তাহলে অবশ্যই বলবো স্টেশন থেকে আপনারা গাড়ি বুক করে নেবেন, কারণ আমি কিন্তু কোনো অটো বা টোটোর খোঁজ পাইনি। সবাই বাগমোড় পর্যন্ত আসে, কিন্তু হালিশহর মিউনিসিপ্যালিটি পর্যন্ত কিন্তু আসে না। স্টেশন থেকে আসলে সোজা ওই দেখুন রানী রাসমণির মূর্তি, এই জায়গাটাকে বলা হয় বাগমোড়। আমাদের বাদিকে যেতে হবে। পথ দেখছেন, এটা বাগমোড় থেকে আসছে। এই যে ডান দিকে সাধক রামপ্রসাদের কালীবাড়ির রাস্তা, এবং এই ঠিক উল্টো দিকেই এখানে রয়েছে রামপ্রসাদের স্নানের ঘাট। তো এখন আমি এখানে প্রথমে দর্শন করে তারপরে কালীবাড়ির দিকে রওনা দেবো। এখানেই দেখছেন রামপ্রসাদের স্নানের ঘাট। এই যে এদিকে একটা স্কুল রয়েছে এবং বাদিকে রয়েছে পুলিশ স্টেশন। আর আমি এখন সোজা সামনের দিকে চলে যাব, মোটামুটি 6 থেকে 7 মিনিটের হাঁটা পথ মায়ের মন্দিরে। থেকে আসার পথেই বাহাতে পড়বে জোড়া শিব মন্দির। শিব মন্দিরের দরজা এখন খোলা আছে, আমি এখন ভেতরে প্রবেশ করছি। জোড়া শিব মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে প্রবেশ করাটা ঠিক নয় বলে আমি ঢুকলাম না। দুটো শিবলিঙ্গ রয়েছে দু জায়গায়, খুব সুন্দর, এবং মন্দিরের দেওয়ালের গায়ে স্বামীজি, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং সাধক রামপ্রসাদের মূর্তি খোদিত রয়েছে। এখন আমি এগিয়ে যাচ্ছি কালী মন্দিরের উদ্দেশ্যে। চলতে চলতে হাতে সময় রয়েছে বলে আপনাদের একটু জানিয়ে রাখি, আপনারা কাঁচরাপাড়া স্টেশন থেকে যখন নামবেন বাগমোড় পর্যন্ত অটো আসে, অটো চলে আসতে পারবেন, 10 টাকা থেকে 15 টাকার মতো ভাড়া। আমি যেহেতু হেঁটে এসেছি ভাড়াটা বলতে পারছি না, 10-15 টাকার মতোই হবে। আর বাগমোড় থেকে এই রামপ্রসাদের ঘাট পর্যন্ত অটো বা টোটো করে চলে আসতে পারেন, সেটা 10 টাকাই ভাড়া, ওটা টোটো করে আমি এসেছিলাম। তো এখন আমি মন্দিরের দিকে যাচ্ছি। যদি একা আসেন রিজার্ভ না করে তাহলে এটাই সঠিক পথ হবে। লিটারেলি 6-7 মিনিটও না, ম্যাক্সিমাম আমার পায়ে 3 থেকে 4 মিনিটের মধ্যেই জোড়া শিব মন্দির থেকে হেঁটে আমি চলে এলাম মন্দির প্রাঙ্গণে। এই যে দেখছেন পিছনে সুন্দর পুকুরটি রয়েছে, এখানে কচ্ছপও রয়েছে।
আর মন্দির প্রাঙ্গণের বাইরে থেকে মন্দিরের দৃশ্য আপনাদেরকে আমি এখন দেখাবো। আমি ভেতরে মাকে প্রণাম করে এলাম, সত্যিই মনের মধ্যে এক অদ্ভুত আনন্দ হলো।
র না র না র নু রে না রে রা।
বারণ করা থাকলেও অনেকেই দেখছিলাম ভেতরে গিয়ে লুকিয়ে লুকিয়ে ছবি তুলছিল। আমি তার একেবারেই পক্ষপাতী নই। ভেতরে খুব সুন্দর দেবী মূর্তি রয়েছে, শিব ঠাকুরের শিবলিঙ্গ রয়েছে ভেতরে। আপনারা যারা যারা আসবেন অবশ্যই দর্শন করবেন। সময়টা আপনাদেরকে বলে রাখি, সকালবেলা 6টা থেকে খোলে, দুপুরবেলা 12টা পর্যন্ত খোলা থাকে। 12টার পরে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে ভোগের ব্যবস্থা রয়েছে। আবার বিকেলবেলা 3টে থেকে খুলবে, সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। সুতরাং চেষ্টা করবেন এই সময়টার মধ্যেই আসতে। আমি এখন সকাল 10:30 খানেক বাজে, তো আমি মন্দিরে দর্শন করলাম। এবার অন্যান্য স্পটগুলোর দিকে এগিয়ে যাব। থেকে চলার পথেই আমি এই রাস্তাটা ধরে সোজা যেতে যেতেই দেখলাম এইখানটাতে রয়েছে হালিশহর পৌরসভার একটা ট্যুরিস্ট লজ। যারা দূর থেকে আসবেন তারা এখানে থাকতেও পারবেন। আর এখানে হচ্ছে দেবী প্রতিমা বিসর্জনের ঘাট, অর্থাৎ মা দুর্গার যে প্রতিমাগুলো সেগুলো এখান থেকেই বিসর্জিত হয়। তো আপনারা চাইলে অবশ্যই এখানটাও দেখে নিতে পারেন। এই বিসর্জন ঘাটের ঠিক পাশেই রয়েছে এই মিউনিসিপ্যালিটি ট্যুরিস্ট লজ, যেটা আমাদের রামপ্রসাদের মা কালীর মন্দিরের থেকে একেবারেই কাছাকাছি বলতে পারেন দূরত্ব। আর এখন এই পথ ধরে সোজা কিছুটা এগিয়ে গেলেই পরবর্তী দ্রষ্টব্য স্থানগুলোতে আমি এগিয়ে যাব। আর ওই ট্যুরিস্ট লজ থেকে দুই পা দূরে একটু এগিয়ে সামনের দিকে আসতেই দেখলাম হালিশহরের মহাশ্মশান। এই পথ ধরে প্রবেশ করতে হয়। পথ ধরে ওপর দিকে রয়েছে যে শ্মশান ঘাট, সেদিকে যেতে হয়। আর এই রাস্তা দিয়ে এসে বাদিকে গেলে এখানে মা ছিন্নমস্তার একটি মন্দির রয়েছে, সামনে ঘাট রয়েছে। শ্মশান ঘাট থেকে কিছুটা আসলে এখানে দেখুন নিগমানন্দ আশ্রম, যাকে বলা হয় আসাম বঙ্গীয় সরস্বত মঠ। এখন এখানে আমি প্রবেশ করছি। এখানে জ্বালানি রাখা রয়েছে, ওখানে রান্না হচ্ছে এবং এখানে সবাই ভোগ গ্রহণ করে যতদূর সম্ভব দুপুর 12টার সময়। যে ভোগ রান্না এবং গ্রহণস্থল, এখান থেকে হেঁটে চলে আসার পথেই এই সিঁড়ি দিয়ে আসলে ওপরে এখানে একটি গণেশ ঠাকুরের মন্দির রয়েছে।
সামনে রয়েছে গঙ্গা নদী, যেটা আপনাদের একটু আগে দেখালাম, এবং অপূর্ব সুন্দর বাগান। চারপাশটা এক কথায় এক মনোরম পরিবেশ। মন্দির চত্বর, এখানে প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। এখানে দেখুন স্কুলও রয়েছে একটা, এটা হাই স্কুল, আবার এদিকে গেলে একটা প্রাইমারি স্কুলও রয়েছে। খুব সুন্দর এই মঠ চত্বরটি। এর বাইরে এখানে একটা দাতব্য চিকিৎসালয়ও রয়েছে, বহু মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে। এখান থেকে 5 মিনিট হাঁটা পথে আমরা এসে পৌঁছালাম চৈতন্যডোবা ঘাটে। খুব সুন্দর একটি ঘাট, এখানে সবাই স্নান করে এবং পারলৌকিক কাজকর্মের ক্রিয়াকর্ম এখানে করা হয়। এই ষণ্ড মহাশয়কে দেখে আমার বেনারস সিরিজ মনে পড়ে গেল। যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। একটু হলে আমি ভুল করে ফেলছিলাম, চৈতন্যডোবা ঘাট থেকে চৈতন্যডোবা যে মূল মন্দির স্থল সেখানে আসতে, তো আপনারা অবশ্যই গুগল ম্যাপ দেখে নেবেন। আর বলতে বলতে এসে উপস্থিত হলাম সেই চৈতন্য ডোবাতে, শ্রী চৈতন্যের স্মৃতি বিজড়িত সেই স্থান। আমরা এখন সেখানে প্রবেশ করছি। চৈতন্যডোবা থেকে যেখানে আমি এখন যাচ্ছি ডিস্টেন্স মোটামুটি 1 কিলোমিটারের মতো, 14-15 মিনিট হাঁটা। তো আমার তো স্বভাব হচ্ছে এলাকার মধ্যে দিয়ে ছোটো ছোটো গলিগালার মধ্যে দিয়ে লোকাল লোকদের দেখতে দেখতে এগিয়ে যাওয়া। স্বাভাবিকভাবে আপনারা হয়তো অতটা হাঁটতে নাও পারেন, সেক্ষেত্রে বলো টোটো নিয়ে নেবেন, ওই মোটামুটি 15-20 টাকার মতো আশা করি ভাড়া নেবে। তো এখন আমি যাচ্ছি পরবর্তী গন্তব্যে। কি সুন্দর লাগছে দেখুন, ছোটো ছোটো রাস্তা, অনেকটা অশোকনগরের মতো মনে হচ্ছে আমার। সত্যি বলতে আমার যা ঠ্যাং বলছিল 15-16 মিনিট লাগবে, আমার এই 10 থেকে 12 মিনিটের মধ্যে পৌঁছে গেছি। এখন রানী রাসমণি গোলকেশ্বরী মন্দিরে আমি প্রবেশ করছি। ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানতে চাইলাম ছবি তোলা বা ভিডিও করা কি অ্যালাউ, তো উনি বললেন যে হ্যাঁ। তো আমি তাই জন্য এই ভিডিওটা করলাম। এখন এগিয়ে চলেছি পরবর্তী গন্তব্যের দিকে। এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি আমার কাছে খুব নস্টালজিক, কারণ বেশ কয়েক বছর আগে এখানে আমরা এসেছিলাম আমাদের ট্রেনের গ্রুপে সবাই মিলে পিকনিক করতে। তো সেই রাস্তা দিয়ে আবার যাচ্ছি। কোথায় যাচ্ছি আসুন আপনাদের দেখাই। আপনারা যখন ফুচকা খেয়েছি কি খেতে পারি? জল ফুচকা, দই ফুচকা, ম্যাক্সিমাম চকলেট ফুচকা। দেখবেন কত রকমের ফুচকা হয়, আসুন আপনাদের দেখাই। জল ফুচকা রয়েছে, তারপর দেখুন পমফ্রেট দিয়েও ফুচকা, আইসক্রিম দিয়ে ফুচকা, মটন ফুচকা, লোটে ফুচকা, ভেটকি ফুচকা, এগ ফুচকা, টক দই ফুচকা। এখানেই শেষ নয়, চিকেন ফুচকা, চিংড়ি ফুচকা, চাটনি ফুচকা, চিজ ফুচকা, আরও হরেক রকমের। এখন যে অঞ্চলটাতে আমি এসেছি এই জায়গাটার নাম হলো ফুচকাপাড়া।
এটা হালিশহরের অন্যতম বিখ্যাত একটা জায়গা। ভোজন রসিক মানুষ যারা, তারা এখানে এসে মনের সুখে ফুচকা খেতে পারেন। বিশেষ করে যারা ফুচকা ভালোবাসেন, 10 টাকায় 10টা ফুচকাও পাওয়া যায়, এরকম বিভিন্ন রকমের ফুচকাও পাওয়া যায়। এখন দুপুর 12টা বাজে, সেরকম তো দোকান খোলা নেই, তাই সেই বিষয়টা আপনাদের দেখাতে পারলাম না। তো মূল যে অঞ্চলটাতে আমি এখন এখানে এসেছি, যে কারণে মূলত আসা, সেই জায়গা এখন আপনাদের আমি দেখাবো। পাড়া থেকে এসে এই অঞ্চলটা দিয়ে আসতেই দেখুন, এই যে এখানে একটা খাড়ির মতো অঞ্চল রয়েছে, আর দূরে দেখা যাচ্ছে গঙ্গা নদী। এখানটাতে খুব সুন্দর একটা মাঠ, এখানেই আমরা সেবার এসে পিকনিক করেছিলাম। আর ওই যে দেখছেন মন্দির, ওই চত্বরটা এত জমজমাট কি কারণে, আসুন দেখে নিই। শ্রীরামচন্দ্রের মন্দির আমরা দর্শন করলাম এখন। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তাই আমি আপনাদের ভেতরে ভিডিও করলাম না। আর ওখানে রাম মন্দির চত্বরের ঠিক উল্টো দিকে এদিকে তাকালে কেমন অবাক লাগছে না? মন্দিরটা দেখতে অনেকটা আমাদের দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরের মতো। ঠিকই ধরেছেন বন্ধু, আমি এখন আছি রানী রাসমণির গৃহের সামনে, যেখানে এই মন্দিরটি রয়েছে। যে পেছনের অঞ্চলটা দেখছেন, মূলত বলা হয়ে থাকে রানীমা অর্থাৎ রানী রাসমণির বাপের বাড়ি এখানেই ছিল। এবং এই যে পাশের মন্দিরটা দেখছেন, অনেকটা আমাদের দক্ষিণেশ্বরের কালী মন্দিরের আদলে তৈরি। একজন ঠাকুরমশাই জানালেন, মূলত এখানেই মন্দিরটা করার কথা ছিল, কিন্তু তৎকালীন ব্রাহ্মণ সমাজ ওনাকে বারণ করেছিলেন, তাই উনি করে উঠতে পারেননি। ওনার মৃত্যুর 100 বছর পরে এখানে মন্দির নির্মিত হয়েছে। এবং এর ঠিক পাশেই দেখুন, এই যে নতুন একটা বিল্ডিং তৈরি হচ্ছে, এখানে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির নির্মিত হচ্ছে। কারণ এখানে বলা হয়ে থাকে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজে এসেছিলেন। খুব ভালো লাগলো এখানে এসে। আর অ্যাজ ইউজুয়াল, যেহেতু মন্দিরের ভিতরে ছবি তোলা বারণ, ভিডিও করা বারণ, তাই আমি করলাম না। বাইরের অংশটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। সত্যি বলতে এক কথায় অভিভূত আমি। দক্ষিণেশ্বর বা রানী রাসমণি সংক্রান্ত কোনো বিষয় হলেই আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে যাই। স্বাভাবিকভাবে এখানেও সেটাই আমার ক্ষেত্রে হলো। এই মন্দির দর্শন করলাম। এবার আপনাদের নিয়ে যাব সেই স্থানে যেই গঙ্গার ঘাট নির্মাণ করতে গিয়ে বারবার রানী রাসমণিকে বাধার সম্মুখীন হতে হয়েছিল, কিন্তু তিনি ঠিক করেছিলেন। সেই ঘাট আপনাদের এখন পরিদর্শন করাবো। চত্বর থেকে ঠিক পাশেই দেখছেন এই যে সেই বটগাছ, তার পাশে নির্মিত হয়েছিল এই ঘাট। অনেক বাধার সম্মুখীন হয়েও রানীমা করেছিলেন। এখন স্বাভাবিকভাবেই সময়ের সঙ্গে সঙ্গে অনেক ভালোভাবে রিনোভেশন করা হয়েছে। আর সামনে রয়েছে মা গঙ্গা নদী।
দূরে দেখছেন ইটভাটা, এখানে একটা খালির মতো রয়েছে, এখানে নৌকো রাখা রয়েছে এবং এই যে দেখুন ছোট প্যাসেজ করা, এটা গঙ্গার সঙ্গে যুক্ত রয়েছে। আর এই যে চত্বরটা দেখছেন, এটা এখন অক্টোবর মাসের শেষ অংশ, তাই সেরকম পিকনিকের কোনো ব্যাপার নেই। কিন্তু এইখানে কিন্তু নভেম্বরের শেষ থেকে শুরু করে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত জমজমাট থাকে, প্রচুর পিকনিকের লোকজন আসে পিকনিক করতে। আর ওই যে দূরে দেখুন মায়ের মন্দির। এখানেই এই অধ্যায়টা আমি সমাপ্ত করলাম। জিনিস বলা হয়নি, সবাই কীভাবে যাবেন আপনি সেটা বলে দেয়, ফিরবেন কীভাবে বলে না। যেটা বলার মেনলি ওখান থেকে 5 থেকে 7 মিনিট হাঁটা পথ বাগমোড়ে চলে আসবো। বাগমোড়ের একদম কাছাকাছি, মোটামুটি বলা যায় হেঁটে 5-7 মিনিট লাগে। বাগমোড় থেকে আমি অটো ধরে চলে যাব কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশন। বাগমোড় থেকে অটোয় 10 টাকা ভাড়া দিয়ে চলে এলাম কাঁচরাপাড়া স্টেশন। এবার আপনাদের মনে প্রশ্ন আছে কাঁচরাপাড়া কেন, হালিশহর দিয়ে কেন গেলাম না? আসুন জানাই। আপনারা যদি গুগল ম্যাপ দেখেন বুঝতে পারবেন হালিশহর স্টেশনটার যেখানে অবস্থান সেখান থেকে এই দর্শনীয় স্থানগুলো যাওয়ার জন্য প্রত্যক্ষভাবে সেরকম গাড়ির ব্যবস্থা নেই, বা হয়তো থাকতে পারে সেটা আমি জানি না। তো আমি যেহেতু গুগল ম্যাপ দেখে গেছি, আমি দেখলাম কাঁচরাপাড়া থেকে সুবিধা হয়, কারণ এখান থেকে বাস আছে, অটো আছে, টোটো আছে। তো সেই কারণে কাঁচরাপাড়া থেকে আমি আমার জার্নিটা শুরু করলাম, কাঁচরাপাড়াতেই শেষ করলাম।
তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, নমস্কার।